আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের আট তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। বন্ধুরা, এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তবে বর্তমানে আগের তুলনায় সৌদি আরবের রিয়ালের রেটটা অনেকটাই কিন্তু কমে গেছে বন্ধুরা। দিন দিন বর্তমানে কিন্তু নিম্নমুখী হচ্ছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে টাকা রেটটা অপরিবর্তিত আছে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি, সৌদি আরবের তেলেমানি থেকে যদি এক রিয়াল পাঠান বাংলাদেশে তাহলে একত্রিশ টাকা একানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পনেরো পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা, এসটিসি পের মাধ্যমে বিকাশে পাঠালে বত্রিশ টাকার মতো করে পাবেন। আজকে সৌদি আরবের ফাউরেরিয়া থেকে বত্রিশ টাকা আঠাশ পয়সা, তাহুল আল্লাজি থেকে গোপন নাম্বারে বত্রিশ টাকা। এমনিভাবে তাহুল আল্লাজি থেকে যদি ব্যাংক টু ব্যাংক যদি এক রিয়াল পাঠান তাহলে একত্রিশ টাকা বিরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য আট পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা আটান্ন পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা বিরানব্বই পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা। আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা ষাট পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে একত্রিশ টাকা সাতাত্তর পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামের মাধ্যমে যদি এক রিয়াল পাঠান তাহলে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে আপনারা একত্রিশ টাকা একচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে যদি পাঠান তাহলে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা একাশি পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা একচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধু, আজকে সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা সাতানব্বই পয়সা, আর বিকাশের মাধ্যমে পাঠালে আপনারা বত্রিশ টাকা চোদ্দো পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।